সংস্কার ছাড়া নির্বাচন মানে প্রহসন। কেন এই মুহূর্তে ভোট নয়? বিস্তারিত বিশ্লেষণ জানতে শেষ পর্যন্ত সাথে থাকুন। আসসালামু আলাইকুম, বিশ্বদৃষ্টিতে আপনাদের স্বাগতম। আজকের আলোচনার বিষয়, সংস্কার ছাড়া নির্বাচন গণতন্ত্র নাকি প্রহসন? বাংলাদেশে নির্বাচন নিয়ে বিতর্ক নতুন কিছু নয়, কিন্তু এখন যেটা ঘটছে তা গভীরভাবে চিন্তার বিষয়। কিছু দল বলছেন ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হতে হবে। তাদের দাবি, ক্ষমতায় থাকা লোকগুলো নির্বাচনকে প্রভাবিত করবে। এটা সত্য যে সময় মতো নির্বাচন একটা গণতান্ত্রিক প্রক্রিয়া, কিন্তু প্রশ্ন হলো, কেবল সময় মতো নির্বাচন হলেই কি সেটা সুষ্ঠু হয়? আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন এখনো পক্ষপাতহীন হতে পারেনি। পুলিশ এখনো ঘুষ খায়, রাজনৈতিক আদেশে কাজ করে, বিচার ব্যবস্থা রাজনৈতিক চাপমুক্ত নয়। এ অবস্থায় যদি নতুন করে কেউ ক্ষমতায় আসে, তারাও কি এই ব্যবস্থাকে পরিবর্তন করবে, নাকি নিজেরাই তা ব্যবহার করবে? অনেক এলাকায় ইতিমধ্যেই রাজনৈতিক দলগুলোর লোকজন আবারও চাঁদাবাজির রাজনীতিতে সক্রিয় হচ্ছে। নির্বাচন হলে তারা প্রশাসনের সঙ্গে যোগসাজশ করে ভোট ডাকাতির চেষ্টা করবে, এমন ধারণা জনগণের মনে। এমন আশঙ্কা অমূলক নয়, কারণ এই একই কাজ আগে অন্যরাও করেছে। নির্বাচন তখনই অর্থবহ হবে যখন প্রশাসন নিরপেক্ষ, বিচার ব্যবস্থা স্বাধীন, পুলিশ দুর্নীতিমুক্ত এবং নির্বাচন কমিশন শক্তিশালী হবে। তা না হলে একদল গেলেও আরেক দল এসে শুধু লুটপাটের পালা শুরু করবে, জনগণের জীবন বদলাবে না। তাই আমরা বলছি, সংস্কার ছাড়া নির্বাচন নয়। নির্বাচনের আগে চাই এই চারটি পূর্ণ সংস্কার: নির্বাচন কমিশনের নিরপেক্ষতা, পুলিশ ও প্রশাসনের জবাবদিহিতা, বিচার ব্যবস্থার স্বাধীনতা, রাজনৈতিক সন্ত্রাস বন্ধ। এগুলো ছাড়া কোনো নির্বাচনই জনগণের নয়, বরং নির্দিষ্ট কোনো দলের নির্বাচন হবে। আপনারা কি মনে করেন, নির্বাচন আগে নাকি সংস্কার আগে? কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের বিশ্লেষণ পেতে বিশ্বদৃষ্টি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা ফিরে আসবো ইনশাআল্লাহ আন্তর্জাতিক ও জাতীয় রাজনীতির আরও গভীর বিশ্লেষণ নিয়ে। দোয়া করি সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।